সরকারি ন্যায্যমূল্যের চাউল ও আটা কিনতে এসে হয়রানির শিকার জিরানি বাজার এলাকার অসহায় দরিদ্র মানুষ। জানা যায়, গাড়ি যোগে উক্ত পণ্য খোলা বাজারে বিক্রির কথা থাকলেও ডিলার নাজমুল ইসলাম বাবু খোলা বাজারে পণ্য বিক্রি না করে তার নিয়ন্ত্রিত দোকান থেকে বিক্রি হচ্ছে পণ্য। সরজমিনে গেলে দেখা যায়, সকাল ছয়টা থেকে গ্রাহকরা লাইনে দাঁড়িয়ে থাকলেও সকাল দশটায় খোলা হয় অফিস। রাস্তায় গাড়ি যোগে ন্যায্যমূল্যের পণ্য বিক্রির কথা থাকলেও ছোট্ট একটি রুমের সামনে লাইন দিয়ে বিক্রি হচ্ছে এ সকল পণ্য। এতে করে সময় নষ্ট হওয়া সহ ভোগান্তিতে পড়ছেন সাধারণ গ্রাহক। সাধারণ গ্রাহকেরা বলছেন, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে দুইজন মহিলাকে দেওয়ার পর একজন পুরুষকে দেওয়া হয় পণ্য। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকেও পায়নি কাঙ্ক্ষিত সেবা। এ বিষয়ে তারা বলেন।
দাম আছে। দেয় ঠিকই, কিন্তু সময় বেশি।
দিয়ে বলে।
আমার নাম মোহাম্মদ মাহবুব। আমি আজকে প্রথম আসছি এই জায়গায়। প্রতিদিন আপনাদের এই জায়গায় যে সিরিয়াল দেয়, ছেলেদের মনে করেন মেয়েরা দুইটা, দুইজন মেয়ে একটা ছেলে নিতেছে, এভাবে দিতেছে এরা। আমাদের সময় সকাল ছয়টা বাজে আইসি এই জায়গায়। এখন মনে করেন যে কয়টা বাজে আপনার, সাড়ে এগারোটা, এগারোটা বাজে। আপনারা যদি মনে করেন যে লোক কম এই জায়গায় মানে দিতেছে, দেরি হইতেছে। আপনার এই জায়গায় ছেলেদের জন্য আলাদা একটা সিরিয়াল দেখে মেয়েদের জন্য একটা আলাদা সিরিয়াল হইলে আমাদের সবারই সময়ের ইয়েটা বা ভালো হইতো, ওরাও ভালো মতো সিরিয়াল পাইতো, আমরাও ভালো মতো সিরিয়ালে পাইতাম, সময়টাও বাঁচতো।
সকাল ছয়টা বাজে কেন আসছো?
সিরিয়াল দেওয়া লাগে এই জায়গায় সকাল ছয়টা, নাহলে সিরিয়াল দিয়ে এখনও আইসি সকাল ছয়টা বাজে, এখন মনে করেন যে এগারোটা বাজে, কয় ঘন্টা হয়েছে? পাঁচ ঘন্টা হয়ে গেছে। এখনও সিরিয়াল মনে করে বিশ বিশ পঁচিশ জনের পিছনে আছি। দুইজন যদি লোক দুইজন ছেলেদের আলাদা মেয়েদের আলাদা দিলে তাহলে তো মনে করেন আমার আরও আগে চলে যেতাম।
এর ভিতরে।